আজকের ভিডিওতে রায়ব মার্টি দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ে দ্বিতীয় বার্ষিক মূল্যায়নের যে একের দাগের প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ কৃষ্ণগর গভর্নমেন্ট গার্লস হাই স্কুল এই বিদ্যালয়ে সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব তার আগে আমরা দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়ম অর্থাৎ পঞ্চম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের সাবেক প্রগতি নিদর্শনপত্র বা এইচপিসি এই নিয়মে দ্বিতীয় পয়ক্ষায় মূল্যায়নের নতুন নাম্বার বিভাজন করা হয়েছে যেখানে দ্বিতীয় পর্যাকায় মূল্যায়ন কুড়ি নাম্বার থেকে সংশোধিত করে তিরিশ নাম্বারে করা হয়েছে তাহলে আমরা প্রথমে সিলেবাসটা দেখে নেব তোমাদের পাঠ্যবই থেকে পড়তে হবে মাই স্কুল ডেজ তারপরে হচ্ছে দ্য রিবেল পোয়েট এরপরে হচ্ছে গ্রামার অ্যান্ড ভোক থেকে পড়তে হবে টেন্স প্রিপোজিশন জেন্ডার কন্ট্রাক্ট ফর্মস অফ ভার্বস লিঙ্কার্স ভোকাবুলারি এরপরে তোমাদের রাইটিং স্কেলে পড়তে হবে প্যারাগ্রাফ স্টোরি ডায়লগ রাইটিং ইউজিং লিঙ্কার্স প্রশ্নপত্রটি সমাধান করার আগে বলে দিই তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হিতা থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব নেবে এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলিকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে প্রথমে আছে রিডিং স্কিলস সিনে আছে একে রিড দ্য ফলোইং প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চেন্স গিভ ইন তাহলে আমরা প্রথমে প্যাসেজটা পড়ে নেব ফাদার হি ওয়াজ বর্ণ অ্যাট এ টাইম হোয়েন ইন্ডিয়া ওয়াজ আন্ডার দ্য ব্রিটিশ রুল থট হিস রাইটিংস হি ইন্সপায়ার দা ইন্ডিয়ান ইউথ টু ব্লাড ইম ফাইট ফর ফ্রিডম প্রীতম হোয়েন ওয়াজ হি বর্ণ ফাদার ফাদার হি ওয়াজ বর্ণ অন টোয়েন্টি ফোর মে এইটিন নাইনটি নাইন ইন দ্য ভেজ অফ চুরুলিয়া দিস ওয়াজ নেয়ার আসানসোল ইন দ্য বর্ধমান ডিস্ট্রিক্ট অফ আনডিভাইডেড বেঙ্গল অ্যাজ এ চাইল্ড হি ওয়াজ অ্যাট্রাক্টেড টু ফল্ক থিয়েটার অ্যান্ড লেটার রোড মেনি ফলক প্লেস লাইক দাতা কর্ণ অ্যান্ড কবি কালিদাস তাহলে আমরা প্রথমে প্যাসেজটা পরে নিলাম এবার প্রশ্নেরগুলি করবো এতে আছে রাইট এ সিনোনেম ফর ইচ ওয়ার্ড গিভেন এতে আছে ব্লাড এটা হবে ব্রেফলি এবং এতে এটা হচ্ছে মোটিভেটেড এটা হবে ইন্সপায়ার এরপরে বিতে হচ্ছে কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স উইথ ইনফরমেশান ফ্রম দ্য অ্যাভা প্যাসেজ এতে হচ্ছে নজরুল ওয়াচ বর্ণ ইন এটা হবে এইটিন নাইনটি নাইন ইন দ্য ভিলেজ অফ চুরুলিয়া এরপরে বিতে হচ্ছে ইয়ং নজরুল ওয়াচ অ্যাট্রাক্টেড টু এটা ফলক থিয়েটার এরপরে সিতে আছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ এ সুইটেবল ওয়ার্ক ফ্রম দ্য টেক্সট এটা হবে দ্য স্টুডেন্টস আর অ্যাট্রাক্টেড টু দ্য ফিল্ম এরপরে দিতে আছে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স এতে আছে হায়ার ওয়াজ দ্য ভিলেজ চুরুলিয়া এর উত্তরটি হল দ্য ভিলেজ চুরুলিয়া ওয়াজ নেয়ার আসানসোল ইন দ্য বর্ধমান ডিস্ট্রিক্ট অফ আনডিভাইডেড বেঙ্গল এরপরে বিটি হচ্ছে হাউ ডিট নজরুল ইন্সপায়ার দ্য ইন্ডিয়ান ইউথ টু ফাইট ফর ফ্রিডম এর উত্তরটি হলো থট নজরুলস রাইটিংস সি ইন্সপায়ার দ্য ইন্ডিয়ান ইউথ টু ব্লাডি ফাইট ফর ফ্রিডম এরপরে রিডিং স্কিল আনসিন আছে দুই দাগে রিড দ্য প্যাসেজ অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স তাহলে আমরা প্রসেসটা পড়ে নেব ইট ওয়াচ দ্য মিডিল অফ উইন্টার এ কুইন স্যাড পাই এ উইন্ডো মেড অফ ফিনিশড ব্লাক এবং অ্যাচ সি লুকড আউট অ্যাট দ্য স্নো সি পিকড হার ফিঙ্গার অ্যান্ড থ্রি ড্রপস অফ ব্লাড ফেল অন টু ইট সি ক্যাজিট অ্যাট দ্য রেড ড্রপস ইন দা হোয়াইট স্নো অ্যান্ড সেট আই উইস মাই লিটল ডটার টু বি বিচ হোয়াইট অ্যাজ দা স্নো অ্যাজ রেড অ্যাজ ব্ল্যাক অ্যান্ড অ্যাচ ব্ল্যাক অ্যাচ এবং তাহলে আমরা প্যাসেজটা পড়ে নিলাম এবার প্রশ্নের উত্তরগুলি করব প্রথমে এতে আছে মেক এ মিনিংফুল সেন্টেন্স অফ ইউর ওন উইথ দ্য ফলোয়িং ওয়ার্ডস প্রথমে হচ্ছে গ্যাজেট এটা হবে সি গ্যাজেট অ্যাট দ্য স্টার্স ইন ওন্ডার এরপরে বিতে আছে চুজ দ্য কার অল্টারনেটিভস এতে আছে দ্য রেড ড্রপস ওয়ার ইন এটা হবে হোয়াইট স্নো এরপরে বিতে আছে দ্য উইন্ডো ওয়াচ মেট অফ এটা হবে ব্ল্যাক এভনি এরপরে সিতে আছে দ্য কুইন শ্যাট বাই এ উইন্ডো এরপরে সিটা আছে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশেন্স হোয়াট ইট দ্য কুইন ওয়াইস এর তোটা বলবে দ্য কুইন সেট আই উইস মাই লিটিল ডটার টু বিচ হোয়াইট অ্যাচ দ্য স্নো অ্যাচ রিট এচ ব্ল্যাক অ্যান্ড অ্যাচ ব্ল্যাক অ্যাচ এব এরপরে ডিতে এটা হচ্ছে ফর ট্রু অর এ ফর ফলস স্টেটমেন্টস ইন দ্য কেবিন বক্স দ্য কুইন ওয়াচ লুকিং অ্যাট দা স্নো এটা ফলস হবে এরপরে গ্রামার অ্যান্ড ভোকারিতে আছে তিনি থাকে ডু অ্যাজ ডাইরেক্ট এতে আছে ইউ হ্যাভ ফেল্ট এটা হবে টু ক্যাচ দ্য মাংকি এরপরে বিতে হবে উই আর সিটিং এটা হবে আন্ডার দ্য ট্রেন এরপরে সিতে প্রীতম এটা হবে ওয়াচ গোয়িং টু সিং এ সং অন দ্য রিপাবলিক ডে এরপর দিতে হবে দেয়ার আর টেন গ্রিন বাস্কেটস এখানে হচ্ছে সার্কেলটা হচ্ছে অ্যাকজেকটিভস এটা হচ্ছে গ্রিনটা হবে এটা অ্যাকজেকটিভ হবে এরপরে ইতে যাচ্ছে হি ডাস দিস কোয়াইট ইনোসেন্টলি এটা হচ্ছে আন্ডারলাইন দা অ্যাডভার্স এটা ইনোসেন্টলি হবে এটা হচ্ছে অ্যাডভার্স এরপরে এফতে হচ্ছে সাম ফ্রেশ অরেঞ্জ রেস আর বার্ড ফ্রম মার্কেট এটা হবে অ্যাড হবে দিস অরেঞ্জেস আর ক্লিনড উইথ ওয়াটার এরপরে জিতে আছে আফটার দ্য ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার দ্য রেজিগমেন্ট ওয়াজ ডিসব্যান্ডেড ইন নাইনটিন টোয়েন্টি এখানে হচ্ছে সাবজেক্ট পেডিকেট করতে হবে সাবজেক্ট পেডিকেট এখানে হচ্ছে সাবজেক্ট হবে দ্য রেজিগমেন্ট হবে আর বাকিগুলো হবে হবে অর্থাৎ হচ্ছে আফটার দা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার ওয়াজ ডিসব্যান্ডেড ইন নাইনটিন টোয়েন্টি এরপরে আছে কাম ইন এখানে চ আইডেন্টিফাই দা অ্যাডভার্ব অফ প্লেস ইন দা गिवन সেন্টেন্স এখানে অ্যাডভার্ব অফ প্লেস হচ্ছে ইন হবে এরপর রাইটিং স্কিল আছে চার এর আগে রাইট এ শর্ট স্টোরি উইথিন 6 অর 7 সেন্টেন্স यूजिंग द गिवन হিন্টস এই যে এটা হবে ওয়ান্স এ হ্যাংরি ফক্স গট ইনটু এ ভ্যানিট ইয়ার He saw that ripe grapes were hanging from high branches. His mouth watered. He jumped to reach the lowest branch of grapes, but missed. He tried again and again. In when he became very sad, but tried to hide his inability. সেই টু হিম সেল গ্রাফস আর শুয়ার অ্যান্ড লেফট দ্য প্লেস অ্যাট ওয়ান্স তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের যে এক নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা করি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে